Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রী গুরু মহারাজ কি জয়, ইস্কন গুরুবৃন্দ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। প্রশ্ন উত্তর, আমিষ আহার মহাপাপ। প্রশ্ন উনপঞ্চাশ, নিরামিষ ভোজীরা পেঁয়াজ, রসুন এবং মুসুরের ডাল খায় না কেন? উত্তর, মাছ, মাংস ইত্যাদি যেমন রজ ও তমগুণের খাদ্য, সেগুলি সাত্ত্বিক রুচি সম্পন্ন ব্যক্তিরা গ্রহণ করেন না। তেমনি পেঁয়াজ, রসুন, মুসুরের ডাল ইত্যাদিতে এক এক ধরনের উত্তেজক পদার্থ রয়েছে যা শরীরের ইন্দ্রিয়গুলির উত্তেজনা বৃদ্ধি করে। সেগুলি খেলে কাম, ক্রোধ, মোহ, মাৎসর্য ইত্যাদি রিপুগুলি সতেজ হয়ে পড়ে, ফলে ইন্দ্রিয় সংযমে ব্যাঘাত সৃষ্টি হয়। তাই পেঁয়াজ, রসুন, মুসুরের ডাল ভক্তরা বর্জন করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রী গুরু মহারাজ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরে। হরে কৃষ্ণ।